গত নির্বাচনের আগে চা শ্রমিকদের দেওয়া প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হওয়ায় লাবকে যাননি মুখ্যমন্ত্রী, কটাক্ষ মিসবাউলের। গত নির্বাচনের আগে চা শ্রমিকদের দেওয়া প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হওয়ায় মঙ্গলবার লাবকে কাছাড় চা শ্রমিক ইউনিয়নের সমাবেশে উপস্থিত হননি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আমন্ত্রণ পেয়েও ব্যর্থতার জন্য এই সমাবেশে উপস্থিত হননি মুখ্যমন্ত্রী। গতকাল শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এমন মন্তব্য করেন বড়খলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর। এদিন তিনি অসম সরকারের বাজেট নিয়েও কড়া সমালোচনা করেন। শুনে নিন কি বললেন মিসবাউল। Bureau report, Barak vision.
তরুণ গগৈ সরকার শেষ হওয়ার পর যখন বিজেপি প্রথম সরকার হয়েছিল, তখন তরুণ গগৈ সরকারের সময় 10,000 কোটি টাকা ঋণ আছে। এটা নিয়ে হুলস্থুল হয়েছে অ্যাসেম্বলিতে, আসামে বিজেপিরা হুলস্থুল করেছে। যেমন তরুণ গগৈয়ে ইয়ে করেছেন, টাকা মেরে দিয়েছে। এই বাবা ছিল কংগ্রেস শেষ করেছে। 10,000 কোটি, আজকে 1,55,000 কোটি। এই অবস্থা গিয়ে দাঁড়িয়েছে। ঠিক আছে, যদি তারা ক্যাপাসিটি থাকে, কিন্তু এইবার আমরা গতবার, এইবার তো নতুন করা হয়েছে, গতবার যতটা দেখেছি সব ক্ষেত্রে welfare of SC, ST, OBC, minorities, এটা অ্যাকচুয়াল যতটা ধরেছিল, এটা এর চেয়ে -45% কম করেছে, খরচ হয়েছে গত বাজেট।
গত বাজেট।
ঠিক ট্রান্সপোর্টে 36% কম হয়েছে। রোড ব্রিজ যত টাকা ধরেছিল, তারার বাজেটে ছিল 12,504 কোটি টাকা, কিন্তু অ্যাকচুয়াল হয়েছে 7,920 কোটি টাকা, মানে 37% কম হয়েছে। রুরাল ডেভেলপমেন্টও 34% কম হয়েছে। এবং এইবার প্রজেক্টেড বাজেটে যে ধরেছে, এটা রুরাল ডেভেলপমেন্টে 31% কম হবে। এই 31% কম মানে সাধারণ মানুষের হাতে পয়সা যাবে না এবং এর ফলে সাধারণ মানুষের অবস্থা খারাপ হবে, জিনিসপত্রেরও দাম বাড়বে, মানুষের অবস্থা খুব কাহিল হবে এই। দ্বিতীয়ত, আমরা কি পেয়েছি এই সরকার? একটা department, Barak valley development department, যার টোটাল ইয়ে 100 কোটি, মাত্র 100 কোটি। এখন বাজেট মিটিংয়ে আমরা খবর করলাম যে এইটা বাজেটও প্রিপেয়ার হয়নি। এইবার বাজেটে পাস হলে, 100 কোটি পাস হলে, তারপরে ওরা প্রিপেয়ার করবে এই 100 কোটি দিয়ে কী হবে।
আমি সেই কাগজটা আনতে ভুলে গেছি। আমি ওই সাব কমিটির মিটিংয়ে ছিলাম, ওইটা। তো এই অবস্থা যে আমরা দেখছি, আনএমপ্লয়েড প্রবলেম তো আরও বাড়বে। এটা সবচেয়ে বেশি আনএমপ্লয়েড আসামে এখন হচ্ছে, এবং যেরকম শিক্ষিত আছে সেই রকম সাধারণ শ্রমিক এরাও হচ্ছে। দেখুন, গতকালকে সিএম যাননি ইয়েতে, ওই কাছাড় চা শ্রমিক ইউনিয়নের, এটা 75 ইয়ার্স পূর্তি উপলক্ষে। এটা মূলত কংগ্রেসেরই অবদান, বিশেষ করে স্বাধীনতা সংগ্রাম আন্দোলনের পরিপ্রেক্ষিতে 75 বছর হয়েছে। মহিতোষ পুরকায়স্থ এবং এরাই কিন্তু অরিজিনাল ফাউন্ডার। আজকে সেটা হাইজ্যাক করে বিজেপি নিয়ে গেছে। এনিওয়ে, মুখ্যমন্ত্রী যান নাই বোধহয়, কারণ উনার সময় ডলুতে 2000 কর্মী বেকার হয়েছে, 2000 চা শ্রমিক। এবং এই জিনিসটা উনি ফেস করতে পারবেন, যার কারণে হয়তো তিনি যাননি। এটাই হবে আমার যা ধারণা। কারণ তিনি এসেছেন এখানে, আমি যতটুকু জানি, আমাকে চা শ্রমিক ইউনিয়নের একজন বলেছে, কারণ তারা এর আগে আমাকে বলেছিল যে হবে ভাই, তুমি যেতে হবে। তারপরে ডেট চেঞ্জ হলো। তারপরে এই দিন আমি তখন বললাম যে এই রোজা মাসে তোমরা কেন করলে বা, রোজার পরে হলে সুবিধা হতো আমাদের। বললো, না, সিএম এর ডেট দিয়েছে, এই জন্য আমরা। তারা বললো, জানি না সিএম এর ডেট দিয়েছেন, সিএম কেন যান নাই, এটা ওদের ব্যাপার। কিন্তু জিনিসটা হয়তো তিনি চা শ্রমিকদেরকে কিছু দিতে পারেননি। তাদের প্রমিস ছিল 350 টাকা, 351, 351, হ্যাঁ, 51 দেওয়া। এটা আমরা কোয়েশ্চেন করেছিলাম। উনি বলেছেন, শ্রমিকদের বেতন কোম্পানি দেবে, সরকারে কী দেবে? এটা হলো হেমন্ত বিশ্ব শর্মার রিপ্লাই। আমরা বলেছিলাম, তাহলে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়ে ভোট কেন আদায়? This is the thing. এই জিনিস চলতেছে, কিন্তু আমরা রিয়ালাইজ করতে পারছি না আমাদের কী হবে।